bekas. এই গল্পটি হলো ডানা এবং জানার। এই দুই ভাই ইরাকে বসবাস করে এবং এই সময়টা ছিল উনিশশো নব্বই সাল। এরা দুজনেই সুপারম্যানের খুব বড় একজন ফ্যান। এর জন্য আজ তাদের শহরে যেখানে সুপারম্যানের film চলছিল, তাই এরা বাইরে থেকে চুপচাপ সিনেমা হলের ভিতরে উকি মেরে সিনেমাটি দেখছিল। কিন্তু ঠিক তখনই থিয়েটারের মালিক বাইরে বেরিয়ে আসে আর এদের দুজনকে খুব মারধর করে। আসলে এই দুজনের পৃথিবীতে কেউই ছিল না, এরা দুজনেই ছিল অনাথ। এরপর তারা একটি পাহাড়ের চূড়ায় গিয়ে সেখান থেকে দূরের পাহাড়কে দেখছিল। ডানা তার ছোট ভাই জানাকে বলে যে সুপারম্যান আমেরিকাতে থাকে, যদি সে আমাদেরকে সাহায্য করতে আসে তাহলে সে ওই পাহাড়টা পার করে আসবে, কারণ আমেরিকা এখান থেকে অনেক দূরে, যেটা পাহাড়ের অন্যদিকে ছিল। এদের দুজনের এমনটা মনে হয় যে সুপারম্যান আসলেই আছে, যে ওদের সমস্যাগুলো চিরতরে সলভ করে দেবে। ডানার ছোট ভাই জানা আমেরিকাতে যেতে চায়, কিন্তু ডানা তাকে বলে যে এর জন্য আমাদের অনেক টাকা এবং পাসপোর্টের প্রয়োজন আছে। এরা দুই ভাই জুতো পালিশের কাজ করে। কাজ শেষ করে তারা সেই ডিলারের কাছে যায় যে পাসপোর্ট তৈরি করে, কিন্তু তাদের কাছে এত টাকা ছিল না যেটা দিয়ে তারা পাসপোর্ট তৈরি করতে পারবে। এই শহরেই আরেকটি মেয়ে থাকে যাকে ডানা খুব পছন্দ করে, আর যখন ডানা তাকে দেখতে পায় তখনই তার পিছে পিছে যায়। আসলে এই মেয়েটিও ডানাকে পছন্দ করত, আর এই ব্যাপারটার জন্য সে সবসময় ঈশ্বরকে ধন্যবাদ জানাতো। একদিন ডানা জানতে পারে যে তার গার্লফ্রেন্ডের নেকলেস কেউ একজন জলের মধ্যে ফেলে দিয়েছে, আর এখন সে ওই নেকলেসটাকে ফিরিয়ে আনতে চায়। এর জন্য সে সাঁতার কাটতে না পারলেও সে ওই জলে ঝাঁপ দেয়। কোনোভাবে শহরবাসীরা সেখান থেকে তাকে বাঁচিয়ে নেয়। আর যখন তারা ডানাকে বাইরে বের করে নিয়ে আসে তখন তার হাতে তার গার্লফ্রেন্ডের নেকলেস ছিল। এর মানে সে ওই নেকলেসটাকে জল থেকে বের করে নিয়ে আসে। আর এখন সে তার গার্লফ্রেন্ডকে তার নেকলেসটা ফিরিয়ে দিতে তাদের বাড়িতে যায়। তখন সে জানতে পারে তার গার্লফ্রেন্ড সব সময়ের জন্য আমেরিকাতে চলে যাচ্ছে। সে ওকে তার নেকলেসটা ফিরিয়ে দিতে চায়, এর জন্য সে তার গাড়ির পিছু নেয়, কিন্তু সে ওকে তার নেকলেসটা ফিরিয়ে দিতে পারে না। আর তার গার্লফ্রেন্ড চলে যাওয়াতে সে খুব দুঃখিত হয়ে যায়। এবং অন্যদিকে আমাদের জানাকে দেখানো হয়েছে যে তার চাচার কাছে যায়, যে তাকে অনেক ভালোবাসে। তার চাচা তাকে একসাথে অনেকগুলো লাঠি দেয় আর বলে যে এগুলো ভেঙে দেখাও। জানা সেগুলোকে ভাঙতে পারে না, আর এরপর উনি তাকে একটি লাঠি দেয় এবং বলে এটি ভেঙে দেখাও। জানা সেটা ভেঙে দেয়। এরপর তার চাচা তাকে বলে যে একতায় অনেক শক্তি হয়, তাই সবসময় তুমি তোমার ভাইয়ের সাথেই থাকবে। যখনই তোমরা একে অপরের সাথে থাকবে, একে অপরের সঙ্গী হবে, তখন তোমরা তোমাদের জীবনে বড় থেকে বড় সমস্যাগুলি সমাধান করতে পারবে। তোমাদের কোনোদিন কেউই হারাতে পারবে না। আর পরের দিন দেখানো হয় যে ডানা এবং জানার চাচা মারা গেছে। তাদের চাচার মৃত্যুতে তারা দুজনেই খুব ভেঙে পড়ে। এরা দুজনেই পাথরের উপরে এসে বসে, যেখানে ডানা তার ছোট ভাইকে বিশ্বের মানচিত্র দেখায় আর বলে যে আমেরিকা আমাদের দেশ থেকে খুব বেশি দূরে নয়, আমরা দুজনেই আমেরিকা যাব। আমাদের মায়ের নেকলেস যেটা আমাদের কাছে আছে এটা বিক্রি করে আমরা পাসপোর্ট তৈরি করব। এবং পরের দিন তাদের মায়ের নেকলেস নিয়ে তারা দুজনেই ওই লোকের কাছে যায় যে পাসপোর্ট তৈরি করে, কিন্তু সে ওই নেকলেসটি দেখে স্পষ্টভাবে বারণ করে দেয়। ওখানেই অন্য আরেকজন লোক ছিল যে নেকলেসের মধ্যে তাদের মায়ের ছবি দেখে নেয় এবং বলে যে এটা আমার বন্ধুর ওয়াইফের ফটো। ডানা বলে এটা আমার মা। সে লোকটা বলে যে তোমার বাবা এবং আমি একসাথে আর্মিতে ছিলাম এবং সে আমার জীবন বাঁচিয়েছিল, আমরা দুজনেই একসাথে অনেক সময় কাটিয়েছিলাম, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের আমেরিকায় পাঠিয়ে দেবো। আর যে লোকটা পাসপোর্ট তৈরি করে সে লোকটা বলে যে এরকমটা একদমই করো না, ওখানে ওদের জীবনের বিপদও থাকতে পারে। এটা শুনে ডানার বাবার বন্ধু পিছনে সরে যায়। অন্যদিকে জানাকে দেখানো হয় যে কিছু বাচ্চার সাথে মার্বেল খেলছিল, আর মার্বেল খেলায় সে তার গাধাটি জিতে যায়, যে গাধাটা পেয়ে সে খুব অনেক খুশি হয়েছিল। আর যখনই সে ওই গাধাটি নিয়ে তার ভাইয়ের কাছে আসে তখনই সে গাধার মালিক সেখানে চলে আসে আর সে ওই দুজনকে মেরে তার গাধাটি ছিনিয়ে নিয়ে যায়। গাধাটি ফিরে যাওয়াতে ওই দুজনের খুব দুঃখ হয়, কিন্তু পরের দিন ডানা আবারও সে ওই গাধার মালিকের কাছে যায় আর কিছু টাকা দিয়ে তার গাধাটিকে কিনে নেয়। গাধার মালিক জিজ্ঞেস করে যে তোমরা এই গাধাটি দিয়ে কি করবে? ডানা বলে যে এটাই করে আমরা আমেরিকাতে যাব। আর এবার এরা দুজন ভাই গাধাটা নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ে। গাধার মালিক জানতো যে এরা দুজনেই হলো একজন নিষ্পাপ শিশু, এর জন্য সে ওদের দুজনের জন্য প্রার্থনা করে। আর এবার ওরা তাদের বিশ্বের মানচিত্রটি নিয়ে আমেরিকা যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু জানা এখন যেতে চায় না, সে এখানেই থাকতে চায়। কিন্তু তার বড় ভাই ডানা তাকে বলে যে আমেরিকায় গিয়ে আমরা সুপারম্যানের সাথে দেখা করব, তার কাছে অনেক শক্তি আছে, ও আমাদের বাবা মাকেও জীবিত করে তুলতে পারবে। এটা শোনার পর জানা রাজি হয়ে যায়। সে তার মা বাবার সমাধির কাছে যায় আর সে তার মা বাবাকে বলে যে আমরা দুই ভাই শীঘ্রই আমেরিকায় চলে যাচ্ছি, খুব তাড়াতাড়ি আমরা সুপারম্যানের সাথে দেখা করব, যার পর সুপারম্যান এখানে এসে তোমাদের দুজনকে প্রাণ ফিরিয়ে দেবে, তোমাদের দুজনকে এই গরমে আর এখানে বেশি দিন থাকতে হবে না। আর এবার ওরা আমেরিকা যাওয়ার জন্য রেডি হচ্ছিল। আর যেদিন ওরা চলে যাচ্ছিল সেদিন সব বাচ্চারা ওদের বিদায় জানাতে এসেছিল। এরা সবাইকে প্রতিশ্রুতি দেয় যে আমরা খুব শীঘ্রই আমেরিকায় পৌঁছে যাব, যেখানে গিয়ে আমরা সুপারম্যানের সাথে দেখা করব। তারা সুপারম্যানকে নিয়ে এখানে এই শহরে আসবে আর এখানে আসার পর সুপারম্যান এখানের সমস্ত সমস্যাগুলো দূর করে দেবে। আর এবার আমেরিকা যাওয়ার ওদের যাত্রা শুরু করে। এরা দুজনেই খুব খুশি ছিল, কারণ এরা ফাইনালি আমেরিকা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। জানার কাছে একটি ডায়েরি ছিল যার মধ্যে সে ওইসব লোকেদের নাম লিখেছিল যাদের থেকে তার সমস্যা ছিল, আর এর মধ্যেই সাদ্দাম হোসেনের নামও ছিল, কারণ সেই এই যুদ্ধটি শুরু করেছিল যে যুদ্ধে তার মা বাবার মৃত্যু হয়ে যায়। আর এবার জানা সুপারম্যানকে বলে সাদ্দাম হোসেনকে খুব কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে চায়। এরা অনেক সময় পার করে, কয়েক ঘন্টা ধরে গাধার উপর বসে চলেই যাচ্ছিল। এরা দুজনেই অনেক বেশি এক্সাইটেড ছিল। কয়েক ঘন্টা করে চলার পর এরা কিছুক্ষণ ধরে বিশ্রামও নেয়। আর এবার ওদের দুদিন হয়ে যায়। দুদিন পর তারা দেখতে পায় তাদের সামনে একটি ট্রাক দাঁড়িয়ে আছে, যার মধ্যে ছিল কোল্ড ড্রিঙ্ক, যেটা জানার খুব পছন্দ ছিল। এর জন্য ডানা না চাইলেও তার ভাইয়ের ইচ্ছে পূরণ করার জন্য ট্রাকের উপর কোল্ড ড্রিঙ্ক এর বোতল নেওয়ার জন্য উঠে যায়। তখনই ট্রাক চলা শুরু হয়ে যায়। যদিও জানা তার গাধাটাকে নিয়ে দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু তার গাধাটা দৌড়াচ্ছিলই না। এর জন্য জানা দৌড়াতে দৌড়াতে ট্রাকের পিছু নেয়, কিন্তু ট্রাক অনেক দূরে চলে যায়। আর এভাবেই এরা দুজন ভাই আলাদা হয়ে যায়। আর এবার জানা যেদিকে ট্রাক গিয়েছিল সেই দিকেই তার গাধার পিঠে বসে চলা শুরু করে দেয়। রাস্তায় যেতে যেতে সে একটি বয়স্ক লোককে দেখতে পায়, যাকে জানা সাহায্য করে, তাকেও সে লিফট দেয়। কয়েক কিলোমিটার সামনে যাওয়ার পর জানা দেখতে পায় যে সামনে একটি ছেলে দাঁড়িয়ে আছে, আর এটা ছিল অন্য কেউই না বরং তার ভাই ডানা। তাকে দেখে সে অনেক খুশি হয়ে যায়। এরা দুই ভাই একে অপরকে জড়িয়ে ধরে। ডানার হাতে দুটো কোল্ড ড্রিঙ্ক ছিল, যেটা জানার জন্য নিয়ে এসেছিল। আর আরেকবার এই দুজনের দেখা হয়ে যাওয়ার খুশিতে দুজনেই সেলিব্রেট করে, কোল্ড ড্রিঙ্ক পান করে। কয়েক ঘন্টা যাওয়ার পর যখন রাত হয়ে আসে তখন এরা দুজনে এক জায়গায় বিশ্রাম নেয়, কারণ পরের দিন সকালে খুব শীঘ্রই তাদের এখান থেকে চলে যেতে হবে।
পরের দিন সকালে আরেকবার তারা তাদের ঠিকানায় রওনা হয়ে যায়। অনেকক্ষণ ধরে এগিয়ে যাওয়ার পর ফাইনালি ওরা বর্ডারের কাছে পৌঁছে যায়, যেখানে অনেক আর্মি অফিসার ছিল। তারা ওদের জিজ্ঞেস করে যে তোমরা কোথায় যাচ্ছ? জানা বলে যে আমাদের রাস্তা থেকে সরে যাও, আমরা আমেরিকাতে যাচ্ছি। এটা শুনে তারা সবাই মজা করতে থাকে, কারণ কেউ গাধায় করে আমেরিকায় যেতে পারে না। এর জন্য তাদের এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। রাস্তা তারা একজন লোককে দেখতে পায় যে ইল্লিগাল পদ্ধতিতে বর্ডার পার করায়। ডানা বলে যে আমরাও বর্ডারে ওই পারে যেতে চাই, কিন্তু সে তাদের বারণ করে দেয়। কিন্তু যখন এরা দুজনে খুব জোর করে তখন সে ওদের বলে যে তোমরা তোমাদের গাধাটাকে বিক্রি করে দাও, তারপর তোমরা যত টাকা পাবে সে টাকা আমাকে দিয়ে দেবে, যার পর আমি তোমাদের বর্ডার পার করিয়ে দেবো। আর এবার এরা দুজনেই তাদের গাধাকে শহরে বিক্রি করতে চায়, যেখানে ডানা তার গার্লফ্রেন্ডকে দেখতে পায়। সে তার পিছু নেয়। তার গার্লফ্রেন্ড তাকে বলে যে আমি কখনো আমেরিকাতেই যাইনি, আমি এখানে আমার আন্টির সাথে তার ঘরেই থাকি। ডানা তাকে পেয়ে খুব খুশি ছিল। এরপর ও ওখান থেকে চলে যায়, কিন্তু ডানা সারা রাত লুকিয়ে তাকে দেখেই যাচ্ছিল। পরের দিন সকালে সে আবার তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে। ওখানে আমরা জানাকে দেখতে পাই যে ঘুম থেকে জেগে ওঠে। সে দেখতে পায় যে ডানা তার আশেপাশে নেই। আর এবার ওই স্মাগলার সেখান থেকে চলেই যাচ্ছিল। সে জানাকে টাকার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু জানার কাছে কোনো উত্তরই ছিল না। এর জন্য তারা তাকে ওখানেই রেখে সেখান থেকে চলে যায়। কিছু সময় পর এখানে ডানা ফিরে আসে। তার উপরে জানা খুব রেগেছিল, কারণ সে সময় মতো আসেনি। ডানা তাকে জানায় যে আমরা এখান থেকে যাব না, কারণ আমার গার্লফ্রেন্ড এখানেই থাকে। জানা এই কথা শুনে তার খুব দুঃখ হয় এবং সে খুব রেগে যায়। সে বলে যে আমি আমেরিকা আমার মা বাবার জন্য যাচ্ছিলাম যেন সুপারম্যান এসে তাদের জীবিত করে দেয়, কিন্তু তুমি সবসময় তোমার গার্লফ্রেন্ডকেই চেয়েছিলে। এর জন্য সে তাকে ধাক্কা দিয়ে একটি কারখানার ভিতরে চলে যায়, যেখানে কিছু ট্রাক ছিল যেগুলো বর্ডার পার করছিল। সে একটি ট্রাকের নিচে ঝুলে পড়ে। যদিও তাকে এই কাজের জন্য খুব অসুবিধার সম্মুখীন হতে হচ্ছিল, কিন্তু ফাইনালি সে বর্ডারের কাছে চলে যায় যেখানে চেকিং করা হচ্ছিল। কিন্তু আর্মি অফিসার্স তাকে দেখতে পায় না এবং ডানাও সেখানে পৌঁছে যায়। আর এরা দুজনে ট্রাকের নিচে ঝুলে প্রথম চেকপোস্টটি পার করে নেয়, কিন্তু এখনও মেন বর্ডার সামনেই আছে। ডানা ওখানে তার বাবার বন্ধুকেও দেখতে পায়, যে বলেছিল যে ওদের দুজনকে আমেরিকাতে পাঠাতে পারবে। ডানা তার থেকে সাহায্য চায়। সে ওদের দুজনকে খুব বকতে থাকে এবং তাদেরকে বলে যে তোমাদের জীবনের খুব ঝুঁকি ছিল, তোমরা প্রথম চেকপোস্টটি কেন পার করেছো? কিন্তু তারপরে যখন তারা খুব জিদ করছিল তখন সে ওদের দুজনকে একটি লোকের গাড়ির পিছনে লুকিয়ে দেয়। আর এবার এরা দুজনেই সে লোকটির গাড়ির ডিকিতে লুকিয়ে সেখান থেকে সামনে এগিয়ে যায়। তারা খুব বড় একটি মরুভূমির মাঝখানে পৌঁছে যায়। সেখানে ওই লোকটি জানতে পারে যে তারা দুজনেই তার গাড়ির পিছনে ডিকিতে লুকিয়ে রয়েছে। এর জন্য সে লোকটি তাদের দুজনকে গাড়ি থেকে বের করে সেই মরুভূমির মাঝখানেই ছেড়ে দেয়। আর এবার ওদের সামনে ছিল খুব বিশাল বড় মরুভূমি। এরা দুজনেই সামনের দিকে হেঁটে যাচ্ছিল, আর তখনই ডানা ভুল করে একটি ল্যান্ড মাইনের উপর পা রেখে দেয়। আসলে এটা সেই জায়গাটাই ছিল যেখানে যুদ্ধ হয়েছিল, আর এরা দুজনেই জানতো যে ল্যান্ড মাইন কি ছিল। ডানা বলে যে আমি এখান থেকে লড়তে পারবো না, তুমি পাশের কোনো গ্রামে যাও আর আমার জন্য সাহায্য নিয়ে আসো। জানা তার ভাইয়ের জীবন বাঁচানোর জন্য পাশের একটি গ্রামে চলে যায়, যেখানে সে লোকেদের থেকে সাহায্য চায়, কিন্তু কেউই তার কথা শুনছিলই না। অন্যদিকে আমাদের ডানাকে দেখানো হয় যে খিদায় তেষ্টায় তাপে খুব বেহাল হয়ে গেছে। সে অজ্ঞান হতে যাচ্ছিল। সে বুঝতে পারছিল যে এবার তার জীবনের শেষ দিন চলে এসেছে। এর জন্য তার জীবন চলে যাওয়ার আগে সে তার ভাইকে একবার মনে করতে থাকে। যার পর সে ওই মাইনের উপর থেকে লাফ দেয়, কিন্তু তার ভাগ্য ভালো ছিল যে সে মাইনটা ফেটে যায়নি, কারণ সেটাকে ডিফিউজ করে দেওয়া হয়েছিল। আসলে যুদ্ধের পরে এখানে যতগুলো মাইন ছিল সবগুলিই ছিল ডিঅ্যাক্টিভেটেড। আর এবার সে তার ভাইকে খুঁজতে পাশের গ্রামে চলে যায়, যেখানে সে তার ভাইকে খুঁজে পায়, যেটা দেখে জানা খুব খুশি হয়ে যায়, কারণ তার মনে হচ্ছিল যে সে তার ভাই ডানাকে এবার হারিয়ে ফেলবে। সে তাকে জড়িয়ে ধরে। আর এখানে তার আঙ্কেল অর্থাৎ তার কাকার কথা মনে পড়ে যায়, যিনি তাকে বলেছিলেন যে যতদিন তোমরা দুই ভাই একসাথে থাকবে ততদিন তোমাদের কেউ হারাতেই পারবে না, তোমরা সমস্ত অসুবিধার সম্মুখীন হতে পারবে। জানা এবার বুঝতে পারে যে তার জীবনের সব থেকে সুপারম্যান হলো তার ভাই। এরা দুজনে একসাথে থাকবে তো যথেষ্ট খুশি থাকবে, যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। আর এবার এরা দুজন সিদ্ধান্ত নেয় যে এরা আর কখনো আমেরিকাতে যাবে না, বরং তাদের দেশেই থাকবে আর সবসময় একে অপরের খেয়াল রাখবে। এর সাথেই এই সিনেমা, এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আশা করছি এই গল্পটা তোমাদের খুব পছন্দ হয়েছে।